এটা হলো একটা শিশুদের জন্য মেডিসিন যেটা কোম্পানি ব্যবহার করছে। আমি আর একটা কথা এখানে ছোট্ট করে বলে রাখি, যারা আমার ফ্যান ফলোয়ার্স আছেন তারা যেহেতু দুই চার পাঁচজন হলেও খামারি আমার সাথে লিপ্ত আছেন, আপনাদেরকে ভুল কোনো নির্দেশনা আমার পক্ষে দেওয়াটা একেবারেই আমার কাছে যুক্তিসম্মত না, যার কারণেই সকল কিছু ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করি। এই যে মেডিসিন, এই মেডিসিনগুলা মানুষের মেডিসিন, কিছু কিছু গ্রুপের মেডিসিন ভেটেনারি মানে গবাদি পশু পাখির উপর ব্যবহার করা যায়, কিন্তু গবাদি পশু পাখির কোনো মেডিসিনই আমরা মানুষ খাইতে পারবো না। স্পষ্টভাবে শুনে নেন যে মানুষের তৈরিকৃত মেডিসিন কোনো কোনো গ্রুপের মেডিসিন আমরা ভেটেনারি I mean গবাদি পশু পাখিকে খাওয়াইতে পারি, কিন্তু গবাদি পশু পাখির জন্য উৎপাদনকারী কোনো মেডিসিন আমরা মানুষরা কিন্তু খাইতে পারবো না। তাহলে ফুসফুস, লিভার এগুলো নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। তো এটা যেহেতু একটা মানুষের মেডিসিন, এই মেডিসিনটা আমি কেন ব্যবহার করব বা এটা ব্যবহার করলে আমি কতটুকু উপকার পাবো, আমার কবুতর বলেন, মুরগি বলেন, দেন কোয়েল পাখি বলেন, হ্যাঁ। তো এখানে ছোট্ট করে সকল কিছুই দিক নির্দেশনা দেওয়া আছে, যদিও এই মোড়কের গায়েও দেওয়া আছে এবং এখানে একটা আপনার বায়ো যদি বলি, বায়োডাটা সম্পর্কে দেওয়া আছে যে আসলে এই মেডিসিনটা কি কি উপাদান দ্বারা গঠিত এবং কোন কোন উপাদানের মাধ্যমে আমি কোন কোন ফলাফলগুলো পাবো। আপনাদেরকে ছোট্ট করে কিছু কিছু কথা বলে রাখি যে এখানে দেখেন, এটা একটা কম্বাইন করা মেডিসিন। কম্বাইন কাকে বলে? একাধিক কোনো মেডিসিন একত্রিত করে যে গ্রুপ আকারে তৈরি করা হয় তাকে কম্বাইন মেডিসিন বলে। তো এই যে পোগো নামের মেডিসিনটা, এটা হলো একটা মাল্টিভিটামিন একটা সিরাপ, বুঝতে পারছেন? মাল্টিভিটামিন একটা সিরাপ। এই মাল্টিভিটামিন সিরাপ কেন বলা হয়, এখানে দেখেন দেওয়া আছে। আপনারা যদি এই মেডিসিনটা কেউ ক্রয় করেন অথবা যদি কোনো ডিসপেন্সারিতে গিয়া যদি জিগান বা বের করে যদি আপনি দেখেন, এখানে ভিটামিন এ আছে, ভিটামিন বি ওয়ান আছে, ভিটামিন বি টু আছে, ভিটামিন বি সিক্স আছে, ভিটামিন সি আছে, ভিটামিন ডি আছে, ভিটামিন ই আছে। এবং সব থেকে যেটা কার্যকারী মেডিসিন সেটা হলো কড লিভার অয়েল। আমরা কড লিভার অয়েলটা আলাদা ক্রয় করে খাওয়াই থাকি, এতে করে আমাদের কস্টটা বেশি পড়ে যায়, যার কারণে আমরা যদি কম্বাইন করা কোনো মেডিসিন পায়ে থাকি সেগুলো ব্যবহার করার চেষ্টা করি, কারণ এক মেডিসিনের সাথে আরো অন্য মেডিসিন সাপোর্ট হিসাবে কম্বাইন করা আছে, যার কারণে রেজাল্ট আরো ভালো পাওয়া যাচ্ছে। তো আমরা vitamin B one, B two, B six এগুলা কি জন্য ব্যবহার করি, এগুলা যারা খামার করি অনেকে হয়তো জানি, অনেকে হয়তো জানি না। তো আমরা ছোট করে বলে দিই, ভিটামিন বি ওয়ানটা হইতেছে থায়ামিন। থায়ামিন জনিত কারণে যে রেজাল্ট পাবেন সেটা হলো বাচ্চা বয়সী যে কবুতরের বাচ্চাগুলা হয়, একেবারে বাচ্চা, ওগুলা যাতে পা বাঁকা না হয়ে যায়, হ্যাঁ, প্যারালাইজড যাতে না হয়ে যায়, সে কারণে ভিটামিন বি ওয়ান কিন্তু কাজ করে থাকে। আচ্ছা, ভিটামিন বি টুটা হচ্ছে রিবোফ্লাভিন। রিবোফ্লাভিনটা কি জন্য ব্যবহার করি আমরা? কিন্তু মানুষের জন্য জানি যে একটা সময় তার মুখে ঘা হয়, হ্যাঁ, এই মুখে ঘা হলে আমরা রিবোফ্লাভিন, রিবোসিন, রিবোসিন এইগুলা ব্যবহার করে থাকি। এটাকে আপনার মানে কি বলবো যে ডাক্তারি ভাষায় ভিটামিন বি টু নামে উল্লেখ করা হয়েছে। Vitamin B six, vitamin B সিক্সটা আপনারা যে মানে কাজের জন্য করে ব্যবহার করতে পারেন, সেটা হইতেছে যে আপনার পাইরিডক্সিন। হ্যাঁ, এই যে এই যে এগুলা সম্পর্কে আপনারা যদি বিস্তারিত না জানেন, না বোঝার চেষ্টা করেন, তাহলে কখনো বুঝবেন না। তো এই যে পগো নামের মেডিসিনটা, এটা কম্বাইন করা মেডিসিন, এটা আমি যেভাবে ব্যবহার করতেছি, এটা এক লিটার পানিতে এক মিলি করে মেডিসিন আমি ব্যবহার করতেছি। আজকেও আমার লফটে মুরগি বলেন, তারপর হলো কবুতর বলেন, এদেরকে আমি দিয়ে দিয়েছি। এক লিটার পানিতে এক মিলি করে মেডিসিন ব্যবহার করতেছি। বিগত তিন দিন নাগাদ এটা কন্টিনিউলি আমি ব্যবহার করতেছি, কন্টিনিউয়াসলি। তো আমার এই যে পিছনে যে লফটটা দেখতে পারতেছেন কবুতরের, এগুলার প্রত্যেকটারই মাশাআল্লাহ বাচ্চা আছে, বাচ্চাগুলা শর্ট আউট করছি, আবার কিছু কিছুটা বাচ্চা রাখা আছে। প্রত্যেকটা কবুতরই আবার ডিম নিয়ে বসে আছে, আবার ডিম দিয়ে ফেলাইছে। হ্যাঁ, আজকে হচ্ছে আপনার জুন মাসের, মে মাস চলে গেল, মে মাসে আলহামদুলিল্লাহ শুক্রিয়া দশ জোড়া বাচ্চা পাইছি। আজকে হচ্ছে জুন মাসের তিন তারিখ চলতেছে। তো প্রত্যেকটা কবুতরে মাশাআল্লাহ ডিম নিয়ে বসে আছে এবং প্রত্যেকটা কবুতরে ডিম জমে গেছে ইনশাল্লাহ। তো এই যে মেডিসিনগুলো, নতুন নতুন মেডিসিনগুলো আমি যে ব্যবহার করি, রিসার্চ করে ব্যবহার করি এবং এই যে একটা ফলাফল সেটা বের করার পরে হচ্ছে হলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যারা আমার সাথে কানেক্টেড আছেন এবং যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা মূলত অর্থে এই বিষয়গুলো জেনে যাতে উপকারে আসতে পারেন বা আপনার খামারে অথবা লফটে ব্যবহার করে যাতে প্রোডাকশন বের করতে পারেন, সেই দিক বিবেচনা করে আমি এগুলো আপনাদের সামনে বলার চেষ্টা করি। আর আরেকটি বিষয় বলে রাখি, যেটা হলো লং ভিডিও আসলে ফেসবুকে ওভাবে সবাই সময় দিয়ে দেখেন না, যার কারণে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো ইনশাল্লাহ। যদি এই মেডিসিন সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বা ইউটিউব আইডিতে গিয়ে তারপর হচ্ছে হলো যে সেই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে পগো নামে যে মেডিসিনটা, যেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি শুট করছি, হ্যাঁ, এটা হয়তো বা রিলস আকারে আপনারা ভিডিওটা পাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব আইডিতে গিয়ে এই ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।